Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটি বিন্দু। আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদের সো বোতাম তৈরি করা, আর এখানে আমি মেশিনের সাহায্যে দেখাবো। তো তার জন্য এখানে আমি ব্লাউজ নিয়ে নিয়েছি। ব্লাউজের ব্যাক পিঠে দেখুন এখানে একটা বোতাম দিতে হবে আমার, আর এখানে আমি একটু বড় বোতাম দেবো। আর এখানে অনেকগুলো বোতামও আছে আমার কাছে, আর এই মেশিনটার সাথেই কিন্তু সব বোতামগুলো দিয়েছিল। আর এখানে কাপড়টা নিয়ে নিয়েছি, আর এখানে দুটো ডাইস দিয়েছে, একটা বড় বোতামের জন্য একটা ছোট বোতামের জন্য। তো আজকে আমি বড় বোতামটা করবো, আর এই ডাইসগুলো কিন্তু এই মেশিনটার সাথেই আমাকে দিয়েছে। আর এখানে প্রচুর বোতাম দিয়েছে। তো এখানে আমি বড় বোতাম নিয়ে নিয়েছি, আর প্রথমে দেখিয়ে দিচ্ছি দেখুন বড় বোতাম আর ছোট বোতাম এইরকম ভাবে দেখা যাচ্ছে, এটা বড় বোতাম এটা ছোট বোতাম। তো আমি আজকের বড় বোতামটা করব। তো বোতামের দুটো অংশ আছে, একটা ওপরের অংশ টুপি আর একটা হচ্ছে নিচের পার্ট, এইভাবে দুটো অংশ থাকে। তো দুটো অংশ আমি নিয়ে নিলাম এখানে। আর বোতামটা তৈরি করার জন্য প্রথমে এই যে হোল আছে, এই হোলে আমি ডাইসটা নিলাম, আর এই ডাইসের একটা পার্ট দেখবেন এই হোলের সাথে সেট হয়ে যাবে, এইরকম টাইপের দেখতে হবে। আর নিচ থেকে একটা স্ক্রু আছে, স্ক্রুটাকে টাইট করলেই দেখবেন এটা সেট হয়ে যাবে। আর তারপরে এই স্প্রিংটা আছে, স্প্রিংটাকে দিয়ে দেবো। আর তারপরে আর একটা যে ডাইস আছে স্প্রিং এর ভিতরে এইভাবে দিয়ে দিতে হবে। আর এটা হাতে নিয়েও দেখাচ্ছি, দেখুন এইভাবে ডাইসটা থাকবে। আর তারপরে আর একটা ডাইসে আছে, তার ভিতরে একটা ছোট্ট ডাইস থাকবে, এটা এর ভিতরে সেট হয়ে থাকবে। আর এবারে এখানে আমি বোতামটা তৈরি করব। তো বোতাম তৈরি করার জন্য এখানে আমি পার নিয়েছি আর ডবল করলাম কাপড়টা যাতে মজবুত হয়। তারপরে বোতামের যে মাথার অংশটাকে প্রথমে নেব, আর নিচের অংশটা কিন্তু এর নিচে থাকবে, যেখান থেকে আমরা সূচটা প্রবেশ করাবো। তো এবারে মাথার অংশটাকে নিয়ে এর উপরেই দেখুন এইভাবে রাখছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। টুপির অংশটা নিলাম আর এটাকে এইভাবে কভার করে নেব, নিয়ে এটাকে ভালো করে বেঁধে নিতে হবে। নিলেই দেখবেন আমাদের বোতামটা রেডি হয়ে যাবে। আর অবশ্যই এই মেশিনটা যাদের থাকবে না তারা কিনে নেবেন, যারা সো বোতাম অনেক কাজ করেন, খুবই ভালো ফিনিশিং হয় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো এখানে দেখুন আমি মজবুত করে একটু শক্ত করে এটা বেঁধে নিলাম, নিয়ে দুবার গিড্ডি দিয়ে দিলাম, দিয়ে কেটে নিলাম। এবারে এক্সট্রা যে কাপড়গুলো আছে কাপড়গুলোকে এখান থেকে কেটে দিতে হবে, একটুও কাপড় কিন্তু বেশি রাখা যাবে না, সুন্দর ফিনিশিং এ কেটে দিতে হবে। দেখুন কাটা কমপ্লিট। এইবারে এখানে আমি এই যে ডাইসটা পড়ে আছে হাতের কাছে, এই ডাইসের ভিতরে এটাকে প্রবেশ করাবো, আর আরেকটা পার্টকে যেটা মেশিনের সাথে ছিল সেখানে দিলাম, দিয়ে একটার সাথে একটা এইভাবে দেখুন এইভাবে নিলাম, নিয়ে একটার উপরে একটা এইভাবে রেখে দিলাম। তা এবারে ওপর থেকে যে কলের মতন যে সিস্টেম আছে এটাকে এইরকম ভাবে প্রেস করব, করলেই দেখবেন এখানে বোতাম তৈরি হবে। আর এখানে আমি মিনিমাম পাঁচবার কিন্তু প্রেস করতে হবে আর চেপে চেপে কিন্তু করতে হবে, তাহলেই দেখবেন বোতামটা অটোমেটিক তৈরি হয়ে যাবে আর দেখতে কিন্তু ফাইন একদম রেডি হয়ে যাবে। এবারে এটাকে নিয়ে আমরা মেন যে যেখানে বসাবো সেখানে আমি এখানে স্টিচ করিয়ে নেব। আর এবারে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে। ইয়েস, যেখানে শুধু ব্লাউজের ক্লাস হচ্ছে, দু মাসের ক্লাস হবে, মাত্র ফিস হাজার টাকা আছে। কি ভাবছেন, সামনে পুজো আছে, তো নিজের ব্লাউজ লোকের ব্লাউজ সবার করতে গেলে ভালো ফিটিংস তো করতে হবে, তো তার জন্য ঝটপট করে কিন্তু ক্লাসে ভর্তি হয়ে যেতে হবে। আপনাদের পারফেক্ট একদম ফিনিশিং এর ব্লাউজ করতে গেলে পুট আরমোলের সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে আপনাদের। পাঁচ রকম টাইপের এখানে ব্লাউজ শেখানো হবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবেন, ব্লাউজের ব্যাক পিটের ডিজাইন থাকবে, হাতার ডিজাইন থাকবে, বডি মেজারমেন্ট থাকবে। তাহলে আর কি চাইছেন? পাঁচ রকম টাইপের ব্লাউজ হচ্ছে, মানে ভাবতে পারছেন, মাত্র হাজার টাকা ফিস আছে, দু মাসের ক্লাস হচ্ছে। তো ঝটপট এই নাম্বারে ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন। এটা কিন্তু অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস কিন্তু নয়। প্লিজ কেউ অফলাইনের জন্য ফোন করবেন না, যারা অনলাইন ক্লাস করতে চান ঝটপট ফোন করবেন, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবেন। আর আপনাদের স্পেশাল যদি কোনো প্রবলেম হয় আমাকে সরাসরি ফোন করেও জিজ্ঞাসা করতে পারবেন, সেটা ক্লাসে হয়ে যাওয়ার পরেও আপনারা এই এই সুবিধাটা কিন্তু পাবেন। তো তাহলে কি ভাবছেন, ঝটপট করে ফোন করে নিন।
আর এখানে দেখুন আমার সম্পূর্ণ তৈরিও হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। টাটা।